সাপের একটু ভয় রয়েছে। মুকাডাঙ্গি বক্সিপাড়ার কাছে একটি বিরল ঘটনা ঘটেছে। তারই মধ্যে দিয়ে কিন্তু মানুষ একদম
দেখিনি, অবান্তর ঘটনা।
কোন জায়গা কিভাবে আমরা চলে যাচ্ছি আপনার। আজকে আবার একটি বিরল প্রজাতির ঘটনা ঘটেছে কোলাঘাট ব্লকের অন্তর্গত, যে একটি কলার গাছে, যে রহস্যময় একটি কলার গাছ, সেই রহস্যময় কলার গাছটা দেখে এই জায়গা দিয়ে বেরিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন বহু মানুষ কিন্তু আলোচনা করছে সেই জিনিসটা দেখার জন্য। আর এই কাকিমাও গেছিলো মনে হয়, ফোন করতে করতে গেছিলো। এখানে একটু দাঁড়া, জিজ্ঞাসা করবো, জিজ্ঞাসা করবো। তো চলো এখানে জিজ্ঞাসা করবো ভাবলাম, কিন্তু গাড়িটা চালাচ্ছে দাদা রেসে। তো চলো তোমাদেরকে ফাইনালি Shyam Vai আজকে দেখাতে বেরিয়ে যাচ্ছি। বন্ধুরা, একটি গাছ থেকে, কলার গাছ থেকে বিরল প্রজাতির ঘটনা তো দেখার জন্য আমরা একদম কোলাঘাট থেকে সরাসরি ছুটে চলেছি সেই জায়গা। জায়গার নাম হচ্ছে মুকাডাঙ্গিতেই। কিন্তু এর আগেও কয়েকটি ঘটনা এরকম ঘটেছে, তো আমরা কিন্তু বিশ্বাস করতে পারছি না। আগের বারে বহু মানুষ দূর দূরান্ত থেকে এসেছিল সেই জিনিসটা দেখার জন্য। তো চলুন আজকে আপনাদেরকে গিয়ে ফাইনালি পুরো Shyam Vai সরাসরি দেখাবো। আর যারা ভিডিওটা দেখছো অবশ্যই লাইক শেয়ার করে আরও মানুষকে দেখার সুযোগ করে দাও। তোমাদেরকে ফাইনালি দেখানোর জন্য একদম বেরিয়ে যাচ্ছি একদম গ্রামের রাস্তার মধ্যে দিয়ে। আর যেহেতু এই টাইমটা কিন্তু বিভিন্ন মানুষ কিন্তু কাজের সাইডে বেরিয়ে গিয়েছে, তো সরাসরি তোমাদেরকে দেখাচ্ছি আজকে যে এইরকম জিনিস কিন্তু আমরা দেখিনি এর আগে। তো হচ্ছে একদম গ্রামের রাস্তা দেখতে পাচ্ছেন, রাস্তাটা আপনারা সরাসরি এই রাস্তার মধ্য দিয়ে আমরা চলে যাচ্ছি। আর যা জেনার হয়েছে তিনি আমাদেরকে আগিয়ে আগিয়ে নিয়ে যাচ্ছে পথ দেখিয়ে, আর সরাসরি আমরা তার পেছনে পেছনে আসছি সেই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর পেছনে দেখতে পাচ্ছেন দাদা আসছে, আর সেদিকে আরেকজন দাদা ভাই আসছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি সেই ঘটনা। এর আগে কিন্তু এরকমই জায়গায় একটি ঘটনা ঘটেছিল এই গ্রামের মধ্যে। তো আমরা কিন্তু এই জিনিসটা যারা আমাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আগে দেখেছিলেন নিশ্চয়ই আপনাদের মনে রয়েছে, অনেকে হয়তো ভুলে গিয়েছে। তো আবার কিন্তু আপনাদেরকে সেরকমই একটা ঘটনা আমরা সাক্ষী করাতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা কোন জায়গা দিয়ে কীভাবে যাচ্ছি। দেখুন, দেখুন বন্ধুরা, কোন জায়গা কীভাবে আমরা চলে যাচ্ছি আপনাদের সাথে সেই সুন্দর একটা জিনিস অকল্পনীয়, আপনারা ভাবতে পারবেন না, বিরল প্রজাতির একটা গাছ দেখানোর জন্য আমরা একদম ডাঙা পথের উপর দিয়ে কিন্তু বেরিয়ে। আপনি কখন দেখলেন কখন?
আমি তো গেছিলাম মাঠে ঘাস করতে।
আচ্ছা।
ঘাস করতে যেয়ে দেখি মানে ধান চলে আসছে আর কি, ধান সেখানে জমি আছে তো, দিয়ে মানে আলের কাছে ওই কলা গাছ লাগানো আছে।
হ্যাঁ। দিয়ে দেখলেন এরকম ঘটনা?
যে ওই রকম মোচা একবারে ফুলের মতো সব, বড় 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 সব হয়ে।
হ্যাঁ। তো ভাই দেখতে পাচ্ছেন মানুষ কিন্তু বহু মানুষ দূর দূরান্ত থেকে আশেপাশের গ্রামের মানুষ এই জায়গায় এই জিনিসটা দেখতে আসে। তো চলুন আজকে আপনাদের সাথে আমরা দূর দূরান্ত পৌঁছে দেবো এই ভিডিওর দ্বারাই।
সকালবেলা অনেক লোক ছিল, অনেক বহুত লোক আসছিল।
তো ভাই সকালবেলা বহু লোক আসছে, তো কাকার থেকে জানবো। তো চলুন আপনারা একদম মাঠের মিডিল দিয়ে একদম কীভাবে কোন রাস্তা দিয়ে আসলাম আপনারা নিশ্চয়ই দেখলেন। এদিকে কোথা দিয়ে যাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি। আর এই টাইমে কিন্তু একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর কিন্তু এই সময় মাঠে খুব সাবধানের মধ্যে যেতে হবে। কেন বলো তো, প্রচুর বিষধর সাপগুলো কিন্তু এই মধ্যে এই টাইমেই বেরায়। আর মানুষ কিন্তু আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে অনেক মানুষ, যেহেতু মাঠের এটা মিডিলে অনেক মানুষ আসছে দেখছে। সরি কোলাঘাট থেকে Shyam Vai, আপনাদের বাড়ির ছেলে, আপনাদের ঘরের ছেলে। দেখুন মানুষ কিন্তু দেখার জন্য বিভিন্ন দূর দূরান্ত থেকে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কী পরিস্থিতি। এরকম ঘটনা কি শুনছো কখনো? হ্যাঁ শোনো নিয়ে। তো চলো, কাকির হাসিটা একদম খুব সুন্দর, কি মাঝে মাঝে দাঁত কেউ। তো চলো সরাসরি দেখাচ্ছি একদম।
অ্যাসিডেক হয়ে যাচ্ছে ভাই, কেউ যদি ডাক্তার থাকে তোমরা সবাই কিন্তু বলবে মাজন দিয়ে দাঁত মাজে। কোথা দিয়ে যাচ্ছে বেরিয়ে দেখো, একদম চন্দ্রবড়া চিঁচি করছে কিন্তু ভাই। এই জায়গা দিয়ে আমরা যাচ্ছি তোমাদেরকে দেখানো। আমরা মন্তব্য একদম পড়ে পারিয়ে চলে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে একদম কিভাবে এই জায়গাটা দেখুন, ঠাকুরের একটা জিনিস, ঠাকুরের জিনিস অনেকে বলছে, তো সেই জন্য কিন্তু জায়গাটাকে পুরো পরিষ্কার করে দিচ্ছে। কোন জায়গাটা?
আসেনি চার পাঁচটা, ছোট ছোট, কিন্তু ওই যে ঝুলে গেছে, এই যে।
হ্যাঁ? আচ্ছা আচ্ছা, তো ভাই আপনারা দেখুন জিনিসটা পুরো একটা আলাদা জিনিস, আর একদম পুরো বিরল ঘটনা ঘটেছে এই জায়গায়। সরাসরি আপনাদেরকে Shyam Vai দেখাচ্ছি, এরকম জিনিস এখনো পুরো 22টা মোচা বেরিয়েছে। এরকম কি দেখেছো মানে?
কোনোদিন দেখিনি।
কি মনে হয় এটা?
এটা একটা বিরল ঘটনা।
হ্যাঁ,
এটা বিরল ঘটনা একটা। তো আমার 70।
তো আপনার বয়সটা কত হয়েছে? তো এরকম যে জিনিস দেখুন, এখনো মানুষ দূর দূরান্ত থেকে আসছে। সরাসরি দেখাচ্ছি এই জায়গাটা। বহু মানুষ কি আসছে এই জায়গায়?
হ্যাঁ, অনেক সকালবেলা অনেক ভিড় ছিল।
হ্যাঁ, অনেকে দেখতে
ওরে বাবা,
তো ভাই সকালবেলা কিন্তু আলাদা। দাদা আপনার কি মনে হয়?
সন্ধ্যা হয়ে গেছে তো।
কি মনে হবে, এটা তো কোনো দেখিনি, অবান্তর ঘটনা।
হুম হুম। তো চলো, কিন্তু এখনো আসছে, দেখতে পাচ্ছেন সেই পজিশনটা আপনাদেরকে দেখাচ্ছি।
সকালবেলা না ফটো ফটো সব
তো দেখুন একদম ফাইনালি আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, দেখুন একটি দুটি তিনটি আর উপরে দেখতে পাচ্ছেন মোট 22টি একদম মোচা রয়েছে। 22টি কলা গাছ, একটি কলার গাছ থেকে দেখতে পাচ্ছেন 22টি মোচা বেরিয়েছে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে কোলাঘাট থেকে Shyam Vai এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আজকে আমরা পূর্ব মেদিনীপুর কোলাঘাট ব্লকের অন্তর্গত সেই খোনাটি অঞ্চল এবং মুকাডাঙ্গি বক্সিপাড়ার কাছে একটি বিরল ঘটনা ঘটেছে। তো আমরা এটা সোশ্যাল মিডিয়াতে আমরা যেহেতু রয়েছি দীর্ঘদিন ধরে, মানুষ এখান থেকে আমাকে ফোন করলো যে শ্যামদা এরকম একটা ঘটনা ঘটেছে। তো বিভিন্ন মানুষ কিন্তু বিভিন্ন কাজের জন্য বেরিয়ে গিয়েছে, যারা ইয়ং জেনারেশনের মানুষরা। তো এখানে দেখতে পাচ্ছেন বহু মানুষ সকাল থেকেই কিন্তু ভিড় করছে এই জিনিসটা দেখার জন্য। আপনার নামটা?
আমার নাম বিমল বক্সি।
তো কি বলতে চান মানুষকে, কি বলতে চান যে এই জিনিসটা এসে দেখে যাচ্ছে?
সবাই যে আসুক, এসে পরপর এই দেখাতে আবার এসে যাবে সবাই।
তো ভাই আগের বারে যে ভিডিওটা ছেড়েছিলাম তা দেখে কিন্তু বহু মানুষ এই জায়গায় এসেছিল। তো আমরাও চাই যে এই যে জিনিসটা হয়েছে কলা গাছটা, তো কোনো একটা যদি মানে আরও উপর স্তরের মানুষ এসে এই জিনিসটা চেক করে যে এই গাছটার কি মধ্যে কি রয়েছে, যে একটি কলার গাছ থেকে 22টি মোচা, এটা কি প্রোডাকশন ভাবে কিভাবে হলো সেটা বোঝা যায়নি। তো অনেকের মধ্যে কিন্তু একটা আলাদা ভাবনা চিন্তা রয়েছে। তো চলুন আজকে আপনাদেরকে পুরো সরাসরি দেখাচ্ছি। এরকম কিন্তু ঘটনা আপনারা এর আগে হয়তো মানে দেখেছেন Shyam Vaiয়ের চ্যানেলে, আবার একটি ঘটনা এরকম ঘটলো, আপনাদেরকে দেখাচ্ছি। নিচে দেখতে পাচ্ছেন একদম তিনটা বড় বড় কাঁদি বেরিয়েছে এবং একটি বড় আরও সাইডে কিন্তু বহু বেরিয়েছে এবং সেই পেছন দিক দিয়েও আপনারা দেখতে পাচ্ছেন একদম কিন্তু 22টি মোচা বেরিয়েছে। এখনও কিন্তু এই গাছটি একদম ভরপুর, আপনাদেরকে গাছটি দেখাচ্ছি। এর আগে কিন্তু দুটো কাঁদি পড়েছে এই জায়গা থেকে, তো সেই গাছগুলো কিন্তু কাটা হয়েছে। তো জেনার জায়গা কিংবা জেনার বাগান তার থেকে জানবো। কতদিন আগে লাগিয়েছিলেন আপনি?
এটা মানে আগের বছর লাগিয়েছি।
আচ্ছা, সার মশলা কি দেন এখানে?
সার মশলা বলতে আমাদের ওই যে গোবর, সেই গরু, ওইসব, তারপরে এইসব ঘাস পচানি টচানি করা হয়।
মানে এখানে হচ্ছে মানে মানুষের বাড়ি খুব কম একটা, মানে অনেকটাই দূরে বাড়ি রয়েছে। হ্যাঁ,
এটা আমাদের জমি মাঠ।
আচ্ছা আচ্ছা, মাঠের মাঝখানে।
এই সামনে এই যে ঘেরি আছে, এটা সুতি খাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এখানে সুতি খাল।
ওটা খড়ি চৌকিতে
হুম হুম।
এটা মাঠের মাঝখান, লোক কোথায় পাবে?
আচ্ছা আচ্ছা, তো এটা কিন্তু যেটা এখানে যারা স্থানীয় মানুষ রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন, এনারা বলতে যাচ্ছে এটা যেহেতু মাঠের মিডিলে সেই জন্য এলাকার মানুষ আসছে। এটা যদি রাস্তার মাধ্যমে হতো, রাস্তার ধারে, তাহলে হয়তো লোক ধরাতে পারতো না।
ভিতরে হলে প্রচুর লোক।
তাহলে এটা সন্ধ্যার টাইম তো, মানে আমাদের এইগুলো সব বন জঙ্গল হয়ে আছে।
এখন লোক পাবে কোথায়? ধান টান তো কাটা হয়ে গেছে।
এখানে হচ্ছে প্রচুর সাপ টাপও থাকে। মানে এই জায়গাটা কিন্তু অ্যাকচুয়ালি দর্শক বন্ধুরা খুব মানে ডেঞ্জার জায়গা, যেহেতু মাঠের মিডলে। আর আপনারা দেখতে পাচ্ছেন পেছনে কিভাবে বন, এর মাঝে কিন্তু মানে এত সাপ আর লাউড়ি বেড়ায়, কিন্তু মানুষ যারা এলাকার চাষিবাসীরা সেই জন্য কিন্তু এই জায়গায় ভয়ে অনেকে আসতে চায়নি, নাকি গো? আপনার নামটা?
নারায়ণ বেরা।
তো দেখে এটা এরকম দেখেছেন এর আগে না প্রথম?
এর আগে একটা বক্সিতে দেখেছিলাম আগলি।
সেটা বহু মানুষ এসেছিল দেখতে।
হ্যাঁ।
হ্যাঁ।
সেটা রাস্তার
ভালো ভিড় ছিল। এই যে বাগানটা দেখতে পাচ্ছেন না আগে?
আচ্ছা আচ্ছা।
নিয়ে আসছিলেন।
তো চলো ভাই, তোমাদেরকে সরাসরি দেখাচ্ছি, মানুষের মধ্যে কিন্তু একটা উত্তেজনার সৃষ্টি ছড়িয়েছে যে এরকম জিনিস কিন্তু কখনো তারা দেখেনি যে এরকম একটা ঘটনা ঘটেছে। কিন্তু মানুষ বিভিন্ন জায়গা থেকে আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন দূর দূরান্ত থেকে, যেহেতু একটি সন্ধ্যা হয় হয় করছে এবং মেঘলা আকাশ, আর এই জায়গায় কিন্তু সাপের একটু ভয় রয়েছে, তো সেই জন্য কিন্তু মানুষ আসছে না। আপনাদেরকে সরাসরি দেখালাম। যারা দর্শক বন্ধুরা দেখছেন অবশ্যই ভিডিওটাকে লাইক শেয়ার করুন এবং সাথে থাকুন আর চ্যানেলটি ফলো করে রাখুন এরকম ভিডিও দেখতে পাওয়ার জন্য।